আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে এসএসসি পরীক্ষা 2026 এই উপলক্ষে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায় আমাদের সেট এবং ফাংশনের, এই সেট ফাংশন অধ্যায় কিন্তু আমাদের সিলেবাসের প্রথম অধ্যায়, অর্থাৎ আমাদের অঙ্ক কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। তো এই শর্ট সিলেবাসের কয়েকটি অধ্যায় রয়েছে মাত্র। তো এই অধ্যায়ের মধ্যে সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সেট এবং ফাংশন। তো আমরা সেট ফাংশন থেকে আমরা তোমাদের কিছু বেসিক ধারণা দেব, এই মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা যেই অনেকেই মনে করি যে সেট খুব কঠিন একটা বিষয়, বা অনেকে বুঝতে পারে না সেট আসলে মানে নয়, এবং সাথে সাথে তার যেই বিষয়গুলো নিয়ে সেট অথবা সংযোগ যে সেটগুলো রয়েছে এটার কাজ অনেকেই বুঝি না। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো আশা করি তোমাদের এই সেট সংক্রান্ত সমস্যাগুলি সমাধান হয়ে যাবে, আর সেট তোমাদের কাছে অনেক সহজ হবে। তো আমরা যদি এক পর্বে শেষ করতে না পারি, আমরা পরবর্তী পর্বে আবার তোমাদের ধারণা দেব। তো প্রথমত দেখো, সেটের যেটা আমাদের প্রথমে প্রয়োজন হয় যে সেট অধ্যায়ে আমরা শুধু সেট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে ওখানে আমাদের কয়েকটা চিহ্ন, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এটা কিন্তু আমাদের অঙ্কের সিস্টেম যোগ বিয়োগ গুণ ভাগ, এই ধরনের চিহ্ন আমরা বুঝি, কিন্তু এটা কি আমরা এটা বুঝি, এটা মানে যোগ করতে হবে, এটা বিয়োগ করতে হবে, এটা গুণ করতে হবে, আর এটা ভাগ করতে হবে। কিন্তু সেটের এখানে আমাদের যে চিহ্নগুলো রয়েছে সেটাতে যেমন এই যে এইটা রয়েছে ইউনিয়ন, ইউনিয়ন এটা হচ্ছে বলা হয় সংযোগ সেট, সংযোগ, এটা হচ্ছে সংযোগ। অর্থাৎ যদি এইরকম থাকে, ইউ এর মতো যদি থাকে, তাহলে এটাকে আমরা বলবো ইউনিয়ন। এটা যদি চিহ্ন কোনো দুইটা সংখ্যার মাঝে অর্থাৎ দুইটা মানের মাঝে থাকে, তাহলে আমাদের এই সেটটাকে সংযোগ করে দিতে হয়। আর যেটা হচ্ছে এইভাবে থাকে এন এর মতো, এটা হচ্ছে ইন্টারসেকশন, এটা ইন্টারসেকশন, এটা হচ্ছে সেট, এটা হচ্ছে সেট সেট। সংযোগ বলতে আমরা কিন্তু যোগের মতো ভাবতে পারি, যেটা যোগ করা, আর ইন্টারসেকশন যেটা হচ্ছে সেট সেট, এটা হচ্ছে বিয়োগের মতো। তো এই দুইটা থাকে। আর আরো একটা যেটা থাকে, আমরা যখন বিয়োগ করতে যাই, অর্থাৎ কোনো হয়তো থাকলো যে এ এর উপরে পূরক আছে, তাহলে পূরক থাকলে আমাদের কি করতে হয়, এই পূরক এটাকে আমাদের এই যে সার্বিক সেট যেটা থেকে ইউনিভার্সাল সেট you, you থেকে ওইটা বাদ দিতে হয়। অর্থাৎ যদি এ এর উপর পূরক থাকে তাহলে সার্বিক সেট you থেকে এ বাদ দিতে হবে। যদি থাকে এ ইউনিয়ন বি এর উপর যদি পূরক থাকে বা কমপ্লিমেন্টস থাকে তাহলে এটা কি করতে হয়, এটা আমাদের পূরক কার উপর আছে, এই হোল পূরক আছে, অর্থাৎ এ ইউনিয়ন বি এই পুরাটার উপরেই পূরক আছে। তাহলে আমাদের এখানে কি করতে হয়, এই যে সার্বিক সেট যেটা রয়েছে এখান থেকে এই পুরা মানটাই বাদ দিতে হয়, এ ইউনিয়ন বি এটা বাদ দিতে হয়। যদি ইন্টারসেকশন থাকলে ইন্টারসেকশন। তো আমাদের এখানে প্রথমত কি, এই যে ভিতরে এটার কাজ করে নিয়ে তারপর এই মানের সাথে ইউ থেকে সেটা বাদ দিতে হয়। তাহলে বাদ দেওয়া বলতে এটা কিন্তু বিয়োগ, সরাসরি বিয়োগ। তাহলে যদি বিয়োগ থাকে, বিয়োগের আরেকটা চিহ্ন যেটা এইভাবে থাকে যে স্ল্যাশের বিপরীত দিকে, তো এইটার কাজ কি, এটার হচ্ছে যদি এটা বিয়োগ অর্থাৎ এটা যদি থাকে তাহলে সেখানে যেই চিহ্নগুলা মানে যেই সদস্যগুলা মিল থাকে সেগুলো একটু বাদ দিতে হয়। তো এখানে যেটা বললাম যে ইউনিয়ন প্রথমত, তো ইউনিয়নের কাজ, সাপোজ ইউনিয়নের কাজ আমরা যদি দেখি, দেওয়া থাকলো এ সমান 135 আর বি সমান 246, এটা দেওয়া থাকলো। তো আমাদের এখন ইউনিয়ন যদি করি এ ইউনিয়ন বি, তাহলে আমরা কি করব, এ এর মান যেটা দেওয়া আছে 135 আর এর মাঝে ইউনিয়ন আছে ইউনিয়ন বি এর মান 246। তাহলে আমাদের এইটা সবগুলা সেট, অর্থাৎ এটা হচ্ছে সংযোগ করতে হয়, 1 2 3 4 5 6 সবগুলা নিতে হবে, 1 2 3 4 5 6 এই সবগুলা মানে কিন্তু আমাদের নিতে হয়। এখন যদি এখানে থাকে, যেখানে আছে 135, এখানে আছে 235, 235, তাহলে আমরা কি করব, এখানে কিন্তু 135, এখানে 235, তাহলে আমাদের করতে হবে কি, যে এখানে তো আমরা এভাবে এই অনুযায়ী যদি এভাবে নিচ্ছি 1 3 1 2 3, এরপর হচ্ছে আমরা যদি এটা ভাবি যে 1 তারপরে 2 আছে, এরপরে 3 আছে, এরপরে 5 আছে, আবারও 5 আছে, এইটা যদি হয় তাহলে কিন্তু হবে না, কারণ এখানে হচ্ছে যদি ডাবল থাকে কোনটা, অর্থাৎ দুইটাতেই আছে, তাহলে আমরা একটা নেব, আমরা দুইটা 5-এ কিন্তু নেব না। আমরা এখানে দেখো দুই পাশে কিন্তু 5, এর মানে তো 5 আছে, বি এর মধ্যে 5 আছে, তাহলে আমরা কি করবো, একটা 5 শুধু নেব, তাহলে তখন আমাদের অ্যান্সার হবে 1 2 3 5, এটা অ্যান্সার। এখন এটা যদি ছেদ হয়, অর্থাৎ এই যে নিচে যেটা রয়েছে ইন্টারসেকশন যদি হয়, তাহলে আমাদের কি করতে হবে, এটা এই চিহ্ন দিতে হবে, ইন্টারসেকশন চিহ্ন দেবে। এর কাজ কি, যে যেটা মিলবে আমাদের সেইটাই নিতে হবে, যেটা মিলবে সেটা নিতে হবে। এখানে দেখো এই তিনটা সদস্য, এই তিনটা সদস্য, কারো কিন্তু মিল এখন মিল আছে বর্তমানে 135 আর 235, এখানে কিন্তু মিল আছে। আমরা যদি মান চেঞ্জ করে দিই তাহলে কিন্তু মিল আছে, তাহলে 135 আছে, 235 আছে। দেখো 1 কিন্তু মেলেনি, 2 মেলেনি, এবং 5 আর 3 শুধু মিলছে। আচ্ছা 3 5ও মিল আছে, যেহেতু দুইবারে 3 5 আছে, তাহলে আমাদের এখানে অ্যান্সার লিখতে হবে কি 3 এবং 5। যদি আগের মান থাকতো, আমরা দিছিলাম কি আগে 2 4 6 দিছিলাম, এখানে 2 4 6 দিছিলাম, যদি এটা থাকতো 2 4 6, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা হতো না। আমাদের অ্যান্সার তখন কি হতো যে 1 মিল, এখানে 1 আছে, এখানে 1 নাই, এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 5 আছে, 5 নাই, কোনোটাই কিন্তু মিল নাই। তাহলে আমাদের কি করতে হবে, যদি কোনোটাই মিল না থাকে আমাদের সেক্ষেত্রে ফাঁকা সেট রাখতে হবে, অথবা আমরা ফাই দিয়ে রাখতে পারি। তাহলে এটার কাজ কি, যে ইন্টারসেকশন যদি থাকে, ইন্টারসেকশন এর কাজ শুধুমাত্র মিল সদস্য নিতে হবে, শুধু মিল সদস্য। এখন যদি বিয়োগের কথা আমরা চিন্তা করি, অর্থাৎ যে বিয়োগ, এই বিয়োগের কথা যদি চিন্তা করি, তাহলে এ এর মান এবং বি এর মান যদি এটা থাকে যে 1 3 5 আর এখানে আছে 2 3 5 ধরলাম প্রথমত 2 3 5, তাহলে আমরা যদি বিয়োগ করি এ মাইনাস বি, অথবা এই যে পূরক থেকে বিয়োগ করি, আমরা যে কোনো জায়গা থেকে যদি বিয়োগ করি তাহলে সেখানে কি হবে, এখানে 1 3 5 থেকে আমাদের বাদ দিতে হবে কি, বিয়োগ করতে হবে 2 3 5। তাহলে বিয়োগের কাজ হচ্ছে যেইটা মিলবে, অর্থাৎ এই বাম পক্ষ থেকে যেটা মিলবে এখান থেকে সেটা শুধু বাদ যাবে। আমরা এই ডান পাশে কি আছে, অর্থাৎ বিয়োগের পরে যেটা আছে সেটা আমরা দেখবো না, শুধু দেখবো যে বাম সাইডে, বিয়োগের বাম সাইডে প্রথমে কি আছে, এইটার সাথে ডানের যেটা মিলবে সেটা শুধু বাদ দেবো। এখানে দেখো 1 আছে, এখানে কিন্তু 1 নাই, তাহলে 1 কি বাদ যাবে? 1 কিন্তু বাদ যাবে না, তাহলে 1 হবে। এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে 3 কিন্তু বাদ চলে যাবে, 3 কিন্তু লেখা যাবে না। আবার 5 আছে, এখানে 5 আছে, তাহলে কি 5ও বাদ যাবে, তাহলে শুধুমাত্র 1 অ্যান্সার হবে। ঠিক আছে, শুধুমাত্র 1 অ্যান্সার হবে, যেহেতু এটার কাজই হচ্ছে মিল সদস্য যেটা সেটাই বাদ যাবে। আর ইন্টারসেকশনের কাজ যেটা মিলবে সেটা নিতে হবে। এই ইন্টারসেকশন এবং বিয়োগের দুটা বিপরীত ধরতে পারো, যে ইন্টারসেকশনের কাজ যেটা যেটা মিলবে সেটা সেটা নিব, আর বিয়োগের কাজ যেটা যেটা মিলবে সেটা বাদ দেব। কিন্তু এখানে একটা বিষয় যে এখানে দেখো 2 আছে, এখানে কিন্তু 2 নাই, 3 5 আছে, 3 5 আছে, তাহলে এই 2 আমরা কিন্তু এখানে যদি লিখে দিই তাহলে কিন্তু ভুল হবে। আমাদের এখানে 2 থাক, আরো যদি 10টা সদস্য থাকে তাহলে সমস্যা নাই, শুধুমাত্র আমরা এটা নিব কি কারণে, এই অংশ যেটা থাকবে সেটা হচ্ছে বাদ দেওয়ার ক্ষেত্রে, আমরা যেটা মিলবে সেটা বাদ দেবো, আর যেটা মিলবে না এর সাথে সেটা আমরা নিব না। কিন্তু এখানে যদি 2 থাকতো, এখানে সাপোজ 2 আছে, এখানে কিন্তু 2 নাই, এখানে সাপোজ এখানে অন্য কিছু আছে বা নাই, তাহলে সেক্ষেত্রে আমরা 1 অ্যান্সার নিতে পারি। এখানে আমরা শুধুমাত্র কি করব, প্রথমটি থেকে দ্বিতীয়টি যেটা বাদ যাবে ওটা বাদ দিয়ে আমাদের বাকিটা এই ডান পাশের এটা থেকে বাম পাশের এটা থেকে লিখতে হবে, বিয়োগের পরেরটা থেকে কিন্তু আমাদের লেখা যাবে না। তাহলে এখন বিয়োগের কাছে এটা গেল। তো মোটামুটি এর সাথে আরো কিছু কাজ রয়েছে যেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো। এখন মূল যেটা বিষয় যে এই সেটের যেটা বেশি সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে এই যে আমরা যে বাম পাশে যে মানগুলো লিখে নিয়েছি, দেখো এই ধরনের মান কিন্তু অঙ্কে দেওয়া থাকে। হয়তো দেওয়া থাকলো যে এ সমান এটা, বি সমান এটা, তাহলে নির্ণয় করো এ ইন্টারসেকশন বি সমান কি অথবা এ ইউনিয়ন বি সমান কি। আমাদের এটা কিন্তু সমস্যা বেশি হয় যে আমরা এখানে আছে আমরা কি মান বের করবো এটা। তাহলে এইটার বোঝার জন্য আমাদের এই যে এটা এখানে এখানে কিন্তু শর্ত, এটা হচ্ছে শর্ত দেওয়া আছে আমাদের এখানে। শর্ত কি, এখানে এক্স এলিমেন্টস এন, যদি এন থাকে, এন এন হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক যে সংখ্যাগুলা 1 2 3 4 5 6 এগুলা এন থাকলে আমরা এগুলো সংখ্যা বিবেচনা করব। এন থাকা মানেই হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 আনলিমিটেড। এখন তোমাকে কিন্তু এন থেকে বলা হয়েছে কি তোমাকে নিতে হবে, এখানে তিনটা শর্ত রয়েছে যে এন এর মানটা হবে কি, এন যেহেতু আছে তাহলে এন হবে কি 1 থেকে শুরু করে চলতে থাকবে, এখানে কিন্তু লিমিট নাই, এটা এন মানে চলতে আছে, কিন্তু লিমিট দিয়েছে তোমাকে এইখানে। কিভাবে, এই যে এক্সটা রয়েছে না, এক্স এখানে কি রয়েছে 2 greater than x greater than 7, এই যে শর্ত রয়েছে। এখন তোমাকে এখানে বুঝতে হবে যে এন এর মান তো 1 2 3 4 5 6 7 8 9 10 চলতেই থাকবে সবই, কিন্তু আমরা কি সবই নেব? আমরা তো সবই নেব না, আমাদের এখানে লিমিট দেওয়া আছে, আমরা লিমিট অনুযায়ী, সেই লিমিটটা কি আমাদের এই যে এক্স এর দিকে লক্ষ্য করতে হবে, এক্সটা কি, এক্স লক্ষ্য করে এক্স এর যা মান হবে সেটাই হবে, যদি এখানে এ দেওয়া থাকে এর মান, বি থাকলে বি এর মান, যা থাকবে তার মান। তাহলে এখানে দেখো এক্সটা কি বলা আছে, এখানে আমরা এই যে চিহ্ন দ্বারা আমরা কোনটা বড় বুঝি কোনটা ছোট বুঝি। ধরো এখানে এ আছে এখানে বি আছে, কোনটা বড় কোনটা ছোট, যে এইটা হচ্ছে বি বড় আর এ ছোট, ঠিক আছে। আর এখানে যদি আমরা এই বিবেচনা করি যে বি এ, এটা কিন্তু একই, বি বড় এ ছোট, তাই না? তাহলে এখানে দেখো দেখা যাচ্ছে যে এক্সটা কি হবে, লক্ষ্য এক্স এর দিকে করে আমরা বুঝবো যে এক্সটা কি হবে, এটা আগে বিশ্লেষণ করবো। এক্সটা কি হবে, 2 থেকে বড় হবে, এক্স বড় না 2 বড়, এখানে এক্স বড়, 2 গ্রেটার দেন এক্স, তাহলে এক্স বড়, তাহলে এক্সটা কি হবে 2 থেকে বড় হবে, ঠিক আছে। 2 থেকে বড় যদি হয় তাহলে এই যে 1 2 বাদ যাবে, তাই না? 2 থেকে বড় মান, তাহলে 3 4 5 6 এগুলো আসবে, তাই না? 7 8 এগুলো এখন দিল। এখন আর একটা শর্ত যেটা রয়েছে, এই যে 7 এর সাথে এই 7 থেকে আবার এক্স কি হবে, ছোট হবে। 7 বড় নাকি এক্স বড়? অবশ্যই কিন্তু এক্স ছোট, 7 বড় এক্স ছোট, এক্স লক্ষ্য করতে হবে, এক্সটা কি 7 এর চেয়ে ছোট, 2 এর চেয়ে বড়, তাহলে 2 এর চেয়ে বড় 7 এর চেয়ে ছোট যেগুলো মান রয়েছে এন এর, সেগুলো মান আমাদের গ্রহণ করতে হবে। তাহলে 2 এর চেয়ে বড় মান 3 আর 7 এর চেয়ে ছোট মান 6, তাহলে 3 থেকে শুরু করে 3 4 5 6, এখানে অ্যান্সার হবে 3 4 5 হবে, শুধু হ্যাঁ 5 6 হবে, 3 4 5 6। কি হলো এখানে যে এক্স এর মানটা 2 থেকে বড় 7 থেকে ছোট, ন্যাচারাল নাম্বার যত আছে সবগুলা, তাহলে 2 থেকে বড় 3 আর 7 থেকে ছোট 6, তাহলে 3 থেকে শুরু করে 6 পর্যন্ত এগুলো হচ্ছে আমাদের এই এক্স এর মান, বা আমরা যদি এ ধরি, এ বলা থাকে প্রশ্ন, তাহলে এ এর মান। এখন এই অনুযায়ী দেখো দ্বিতীয় যেটা শর্ত রয়েছে, এই শর্ত আমরা বিশ্লেষণ করে একটু বুঝাই। 3 greater than x greater than 6, এখানে রয়েছে 3 greater than x greater than 6, 3 less than x, 3টা x এর চেয়ে ছোট আর লেস দেন 6, তাহলে এক্সটা কি 6 এর চেয়ে আবার ছোট। তাহলে লক্ষ্য এখানে করো, এটা কিন্তু লেস দেন, ঠিক আছে, 2 less than, 2 less, less মানে কি ছোট, তাহলে 2 লেস মানে ছোট, দেন এক্স কার চেয়ে এক্স এর চেয়ে ছোট, তাহলে এখানে এই অনুযায়ী যে 3 লেস দেন, এটাকে লেস দেন বলতে পারো, লেস দেন এক্স, তাহলে 3টা কি এক্স এর চেয়ে ছোট, এক্সটা কি 3 এর চেয়ে বড়, তাই না? 3 যদি এক্স এর চেয়ে ছোট হয় তাহলে এক্স 3 এর চেয়ে বড় হবে। এখন তোমাকে বিশ্লেষণ করতে হবে এক্সটা কি, এর মান কোন পর্যন্ত, যেহেতু এখানে এন রয়েছে তাহলে আমরা এখানেও বিবেচনা করে নেবো এন এর মান 1 2 3 4 5 6 7 8 9 বিভিন্ন, ঠিক আছে। তাহলে এক্সটা কি হবে, 3 এর চেয়ে বড় যেগুলো মান এবং 6 থেকে ছোট যেগুলো মান সেটা। তাহলে 3 এর চেয়ে বড় মান কি, 3 এর চেয়ে বড় এই যে 4, 4, আর 6 এর চেয়ে ছোট কি, 6 এর চেয়ে ছোট হচ্ছে 5। তাহলে শুধুমাত্র এটার অ্যান্সার হবে 4 5, এটার অ্যান্সার শুধুমাত্র 4 5 হবে, ঠিক আছে। 3 এর চেয়ে বড় এক্স এর মান 3 এর চেয়ে বড়, 6 এর চেয়ে ছোট, তাহলে 3 এর চেয়ে বড় এক্স এর মান কি আছে, ন্যাচারাল নাম্বার এন 4, আর 6 এর চেয়ে ছোট কি 5। তাহলে এটা এভাবে হবে। এখন এটা যদি বলে যে এই শর্ত আমরা আসি যদি, তাহলে এখানে কি দেওয়া আছে 4 less than x less than equal 7। এইবারে কিন্তু এই যে নিচে যেটা রয়েছে লেস দেন ইকুয়াল, এটা লেস দেন ইকুয়াল, আবার এটা হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল। তাহলে ইকুয়াল বলতে কিন্তু আমরা বুঝি সমান, সমান চিহ্ন এখানে রয়েছে। তাহলে এখানে আমরা কি নিব, এখানে কিন্তু দেখো এন রয়েছে, এক্স এলিমেন্টস এন, তাহলে এন এর মানে যেগুলা 1 2 3 4 5 6 7 8, এগুলা 1 2 3 4 5 6 7 8 চলতে থাকবে। তাহলে এক্স এর মানটা কি কত দূর পর্যন্ত নেব, কি চলতে থাকবে না আমরা লিমিট আছে, লিমিটটা কি এক্স এর মানটা 4 থেকে বড়, যেহেতু এক্স বড় 4 ছোট, তাহলে এক্স বড় না, তাহলে এক্স এর মান কি 4 থেকে বড়, 7 থেকে ছোট এবং সমান। তাহলে 4 থেকে বড়, 4 থেকে বড় 5, এই যে 4 থেকে বড় নিতে হবে, তার মানে 4 নেওয়া যাবে না, তাহলে 5 নিতে হবে। আর 7 থেকে ছোট, এটা দ্বারা বলছে 7 থেকে ছোট, তাহলে 7 থেকে ছোট কি, 7 থেকে ছোট কিন্তু 6, আবার নিচেরটা দ্বারা বলছে সমান, তুমি সমানও নিতে পারো। যদি নিচের এইটা না থাকতো তাহলে আমরা কি নিতাম, এই যে 5 থেকে 6, যে 4 এর চেয়ে বড় 7 থেকে ছোট, তাহলে 4 চেয়ে বড় 5 আর 7 থেকে ছোট 6, তাহলে এটা নেব। কিন্তু এখানে যদি ইকুয়াল দেওয়া থাকে, লেস দেন ইকুয়াল, তাহলে আমরা কি করব, এই 7 মান তখন নিতে পারবো। অর্থাৎ এটা 7 থেকে ছোট হতে পারে, সমান হতে পারে। আমরা 7 থেকে এই মানটা আমরা এক্স এর মানটা আমরা 7 থেকে ছোট নিতে পারবো এবং সমানও নিতে পারবো। যদি এখানে ওটা থাকতো তাহলে কি করতাম, তাহলে কিন্তু এখানে 4ও নেওয়া যেত, কারণ এখানে বলছে যে 4 এর মান, এই এক্স এর মান 4 এর চেয়ে বড় অথবা সমান, তাহলে 4 এর চেয়ে বড় 5 আর সমান বলতে 4, আবার 4, তাহলে 4ও নেওয়া যাবে 5ও নেওয়া যাবে। অর্থাৎ লেস দেন ইকুয়াল বা গ্রেটার দেন ইকুয়াল যদি থাকে তাহলে আমরা ওই যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমরা নিতে পারবো বা নিতে হবে আর। এখন এখানে দেখো এই শর্তটা এখানে আছে এক্স এলিমেন্টস এন, এক্স জোড় সংখ্যা এবং এক্স লেস দেন 8, এটা তাহলে কি হবে? এখানে বলছে জোড় সংখ্যা, এখান থেকে যে জোড় সংখ্যা এক্স লেস দেন 8, তার মানে কি এক্স এর মান 8 এর চেয়ে বড় না ছোট? কোনটা বড়, 8 বড় না এক্স বড় না 8 বড়? এক্স কিন্তু ছোট, 8 হচ্ছে বড়, তাহলে এক্সটা কি 8 থেকে ছোট। লক্ষ্য সবসময় এক্স এর দিকে, এক্সটা অন্যান্য সংখ্যার চেয়ে ছোট না বড় এটা লক্ষ্য করতে হবে। তাহলে এক্সটা কি 8 এর চেয়ে ছোট, তাহলে 8 এর চেয়ে ছোট আমরা সকল মান নিব, কোন পর্যন্ত নেব? দেখো এখানে বলছে জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা কোনটা কোনটা? এই যে 2 4 6 8, এগুলো কিন্তু জোড় সংখ্যা, কিন্তু 8 তো নেওয়া যাবে না, কারণ 8 থেকে ছোট বলছে এক্স এর মান, তাহলে 8 নেওয়া যাবে না। তাহলে 8 থেকে ছোট কি 7 নিব? না, 7 কিন্তু নেব না, কারণ এখানে জোড় সংখ্যা 7 নয়। এই কারণে আমরা এই জোড় সংখ্যাগুলির মধ্যে আমরা 8 থেকে ছোট যেগুলো জোড় সংখ্যা সেগুলো নেব। তাহলে এটার অ্যান্সার হতো কি 2 হতো, 4 হতো আর 6 হতো। এটার অ্যান্সার হতো 2 4 6। এখন নিচেরটা বলছে বিজোড় সংখ্যা এক্স এলিমেন্টস এন, এটাও এন। আমরা শুধু আজকে এন নিয়ে আলোচনা করছি, এন এন বিশ্লেষণ করে দেখাবো, আর এরপরে জেডও আছে, আমরা জেড পরে দেখাবো। তাহলে এন দেখো বলা আছে কি এক্স এলিমেন্টস এন, এটা বলা আছে বিজোড় সংখ্যা। এখানে আমরা নিয়েছিলাম প্রথমে জোড় সংখ্যা দিয়ে, এখন এখানে বিজোড় সংখ্যা লেখা আছে। তাহলে এখানে বিজোড় সংখ্যা তাহলে কি হবে? এন মানে তো 1 2 3 4 5 6 সবই নাকি, 4 5 6 7 8 9 সবই এন মানে। বলছে কি আমাদের বিজোড় সংখ্যা নিতে পারছে, তাহলে বিজোড় সংখ্যা কি কি আমরা সিলেক্ট করি, 1 3 5 7 9, এগুলো বিজোড় সংখ্যা। তাহলে 9 এর পর 11 আছে, 13 আছে, 15 আছে, সবই তো বিজোড়। আমরা কোন পর্যন্ত নিব? এই যে দেখো লিমিট দেওয়া আছে, এই যে এটাতে এক্সটা কি 7 থেকে ছোট, তাহলে 7 থেকে ছোট যেগুলা বিজোড় সংখ্যা আছে সেগুলো আমরা নেব। তাহলে 7 থেকে ছোট কোনটা বিজোড়? 1 3 আর 5। দেখো 7 থেকে ছোট বিজোড় সংখ্যা 1 3 আর 5 না, তাহলে এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার তাহলে হতো যে 1 3 আর 5। কিন্তু যদি এখানে দেওয়া থাকতো ইকুয়াল, তাহলে কিন্তু আমরা 7 নিতে পারতাম। ইকুয়াল নাই, আমরা 7 নিব না, শুধু 1 3 5 এই পর্যন্ত। এখন এখানে দেখো এই যে পরেরটা, এক্স এলিমেন্টস এন, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর মান 10 থেকে ছোট। এখন আমরা আরো একটি শর্তে প্রবেশ করলাম, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। ঠিক আছে, তাহলে মৌলিক সংখ্যা কি? এন এর মান তো সবই না, 1 2 3 4 5 6 7 8 9 10 সবই কিন্তু মৌলিক, সবই কিন্তু ন্যাচারাল নাম্বার, এন এর মান সংখ্যা। এই এন এর মান থাকলে সবই নিতে হবে, সব সংখ্যাই। কিন্তু এখানে লিমিট কোথায়? এই যে বলা আছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি আমরা জানি? মৌলিক সংখ্যা আমরা জানি কি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাকে মৌলিক সংখ্যা বলে। এক কথায় যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এটা সহজ কথায়, তাহলে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 7, তুমি যে কোনো দুইটা সংখ্যা গুণ করে 7 করতে পারবে না। পারবা কোথা দিয়ে? যে 7 এর সাথে 1 গুণ করলে 7 হবে, আর 1 এর সাথে 7 গুণ করলে 7 হবে, এইটাই। অর্থাৎ এই সংখ্যা এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো আমরা মৌলিক সংখ্যাগুলো সিলেক্ট করে নেব, 1 ব্যতীত কিন্তু, 1 বাদ, এটা বাদ। তাহলে এখানে 2 কিন্তু কোনো দুটি সংখ্যা গুণ করা হয় না, 2 আর 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা গুণ করে 2 হয় না। তাহলে এটা হচ্ছে মৌলিক। 3 হয় না, 5 হয় না, 7 হয় না, 9 হয় বলতো? 9 কি হয়? দুটি সংখ্যা গুণ করে 9 হয়, 3 × 3 তাহলে 9 হয়, তাহলে এটা কিন্তু মৌলিক নয়। তাহলে এরপরে মনে করো আছে 11, তারপরে 13, তারপরে আছে 15, কিন্তু মৌলিক নয়, 15 মৌলিক নয়, 17 এরকম। তাহলে আমাদের বলছে কি লিমিট কোন পর্যন্ত দিয়েছে? মৌলিক সংখ্যা 10 থেকে ছোট অথবা 11 থেকে ছোট অথবা 9 থেকে ছোট। তাহলে 10 থেকে ছোট সকল মৌলিক সংখ্যা কি বলতো? 10 থেকে ছোট, এই 10 থেকে ছোট যেগুলো সংখ্যা কি কি? 2 3 5 7। তাহলে এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে 2 3 5 7, এটা হচ্ছে এইটার অ্যান্সার হবে। এখন এটা দেখো নিচেরটা, এটাও কিন্তু মৌলিক সংখ্যা, এক্স এলিমেন্টস এন, এন এর মান মৌলিক সংখ্যা, 2 greater than 2 less than x less than 13। এখানে বলছে যে এই মৌলিক সংখ্যাটা কি? এখানে বলছে দেখো 2 less than x less than 13। Extra কি? এক্স এর মানটা কি? মৌলিক সংখ্যা, ঠিক আছে, এন এর মান ন্যাচারাল নাম্বার, এটাও ঠিক আছে, এগুলো সবই হবে। কিন্তু এক্স এর মানটা বলছে 2 থেকে বড় 13 থেকে ছোট, 2 থেকে বড় 13 থেকে ছোট যত মৌলিক সংখ্যা রয়েছে সবগুলাই নিতে হবে। তাহলে 2 কিন্তু নেওয়া যাবে না, কারণ 2 থেকে বড় বলছে যে এক্স এর মান কি 2 থেকে বড় না, তাহলে 2 থেকে বড়, তাহলে 2 নেওয়া যাবে না, তাহলে 3 নিতে হবে, 5 নিতে হবে, 7 নিতে হবে, এরপরে 9 তো মৌলিক নয়, এরপরে 11 নিতে হবে, 13 এটা মৌলিক কিন্তু 13 নেওয়া যাবে না, কারণ বলছে এক্স এর মানটা 13 থেকে ছোট হবে। তাহলে আমরা কোনটা কোনটা নেবো? 3 5 7 11। এটা তাহলে অ্যান্সার হবে কি 3 5 7 11। ঠিক আছে, এখন আরেকটি শর্ত যেটা রয়েছে এই যে এটা x elements n x square less than 16। এবারে কিন্তু আমাদের স্কোয়ার করে দিতে হবে।
এন স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 ইত্যাদি। X elements n, x square less than 16, তার মানে কি এবারে x নয়, এবারে x square, এবারে শুধু x নয় x square আছে। X square মানটা কি হবে 16 থেকে বড় না ছোট বলো তো? এটা বড় না এটা বড়? এইটা কিন্তু ছোট আর এইটা বড়, তাহলে x square মানটা কি হবে 16 থেকে ছোট হবে x স্কোয়ারের মান। তাহলে তোমাকে দেখতে হবে 1 স্কোয়ার সমান কত হয় 1, 2 স্কোয়ার সমান কত হয় 2, 3 স্কোয়ার সমান কত হয় 2 স্কোয়ার সমান 4 হয়, 3 স্কোয়ার তাহলে 9 হয়, এরপরে 4 স্কোয়ার সমান কত হয় 16 হয়, 5 স্কোয়ার দিলে কত হয় 25 হয়, তাই না? সবগুলোকে স্কোয়ার করে নিতে হবে, যে এক্স এর এন এর যে মানগুলো রয়েছে সবগুলোকে স্কোয়ার করে নিতে হবে। এই স্কোয়ার করার পরে যে মানগুলি 16 থেকে ছোট হবে সেইটাই হচ্ছে অ্যান্সার হবে। দেখো এখানে 1 কে স্কোয়ার করে 1 হয়েছে, 2 কে স্কোয়ার করলে 4 হয়েছে, 3 কে স্কোয়ার করলে 9 হয়েছে, 4 কে স্কোয়ার করলে 16 হয়েছে। 16 এর চেয়ে ছোট নিতে হবে, 16 কে আমরা নিতে পারবো? পারবো না, কারণ এখানে বলছে 16 থেকে ছোট মান নিতে হবে, এক্স স্কোয়ারটা 16 থেকে ছোট, তাহলে এই ছোট মানটা আমাদের নিতে হবে 16 থেকে। তাহলে এর চেয়ে ছোট মান কোনটা কোনটা? 9 গ্রহণযোগ্য, 4 গ্রহণযোগ্য, 1 গ্রহণযোগ্য। তো আমরা কি 1 4 9 অ্যান্সার লিখবো বা 1 4 9 এর অ্যান্সার লিখবো বলতো? 1 4 9 এটা অ্যান্সার লিখবো না, এটা আমরা লিখবো না, কারণ আমাদের এক্স স্কোয়ার আমরা স্কোয়ার করার পরে এই মানগুলো পেয়েছি। আমরা যে এর যে মৌলিক যে মানগুলা অর্থাৎ যে 1 2 3 এইটা হবে অ্যান্সার। 1 কে যাকে যাকে স্কোয়ার করে আমাদের এই শর্ত পূরণ করেছে সেটা আমরা অ্যান্সার লিখবো। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে যে এখানে দেখো 1 কে স্কোয়ার করার কারণে এটা মিলছে, তাহলে 1 হবে। 2 কে স্কোয়ার করলে 16 থেকে ছোট হয়েছে 4, তাহলে এটা হচ্ছে 2 হবে। আবার 3 কে স্কোয়ার করলে 9 হয়েছে, তাহলে এটা কিন্তু 16 থেকে ছোট, তাহলে এইটাই কিন্তু দুঃখিত এখানে 3 হবে, 3। তাহলে এটা হচ্ছে আমরা অ্যান্সার পেয়েছি, এটা কিন্তু স্কোয়ার না, আমরা এখানে টিক চিহ্ন দিয়েছিলাম। তাহলে এখানে 1 2 3 অর্থাৎ 1 কে 2 কে এবং 3 কে স্কোয়ার করলে 16 থেকে ছোট হয়, এছাড়া কোনো কিছুকে স্কোয়ার করলে 16 থেকে ছোট হয় না, কারণ 4 কে স্কোয়ার করলে তো 16 হয়ে যায়, ছোট তো হয়নি। তবে এখানে যদি থাকতো এরকম ইকুয়াল তাহলে কিন্তু আমরা 4 নিতে পারতাম, কারণ 16 হয়ে গেছে, কিন্তু এখানে যেহেতু নাই সেহেতু আমরা 16 থেকে ছোট যেগুলো সেগুলো নেব। এরপরে দেখো আরেকটি যে x elements n, x elements n, x হচ্ছে কি 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এখানে কয়টা সত্য? একটা হচ্ছে ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 10 যত ইচ্ছা।
আমরা মনে করতে পারি। লিমিট কোথায়? এক্সটা কি হবে? শুধু ন্যাচারাল নাম্বারই হবে না, এক্সটা হবে 36-এর গুণনীয়ক, অর্থাৎ এই সব সংখ্যার মধ্যে যে সব সংখ্যাগুলা 36-এর গুণনীয়ক, অর্থাৎ 36কে গুণনীয়ক বলতে কি, যে সকল সংখ্যা দ্বারা 36কে ভাগ করা যায় সেসব সংখ্যা। এটা হচ্ছে আরেকটি শর্ত যে 36-এর গুণনীয়ক। আবার আরেকটি শর্ত 6-এর গুণিতক, ওই যে 36-এর গুণনীয়ক আছে ওর মধ্যে থেকে আবারও 6-এর গুণিতক যেগুলো সেগুলো হচ্ছে এই এক্স এর মান হবে। তাহলে আমরা যদি 36-এর গুণনীয়ক বের করি, দেখো 36-এর গুণনীয়ক একটা তোমাদের বোঝা ভালো করে, 36-এর গুণনীয়ক আমরা কিভাবে লিখব? আমরা যখন গুণনীয়ক বের করবো তখন এভাবে করবো যে 1 এর সাথে কত গুণ দিলে 36 হয়? 36 গুণ দিলে হয়, তাই না? এরপরে যদি আমরা 2 এর সাথে গুণ দিই, প্রথমে 1 দিয়ে তারপর 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এভাবে গুণ দেবো, তাছাড়া কিন্তু উল্টা পাল্টা হতে পারে। তাহলে 2 এর সাথে কত গুণ দিলে 36 হয়? 18 গুণ দিলে। এবার 3 এর সাথে কত গুণ দিলে হয়? 12 দিলে। তারপরে 4 এর সাথে কত গুণ দিলে হয়? 4 ইন্টু 9, তাই না? 1 into 36, 2 into 18, 3 into 12, 4 into 9। এরপরে 5 কি হয়? 5 ইন্টু হয় বলো তো? হয় না, 6 ইন্টু হয়, তাহলে 6 ইন্টু 6 36, তাই না? এরপরে 7 8 হয় না, 9 9 হয়, যখন ডবল আসবে তখন আমরা নিব না। তাহলে 36-এর গুণনীয়ক কি? 36-এর গুণনীয়ক তাহলে কি হলো? আমরা প্রথমে এই প্রথম সংখ্যা নিয়ে সামনে যাবো, 1 নিব, 2 নিব, 3 নিব, 4 নিব, 6 নিব। তাহলে 1 2 3 4 6। এবারে আমরা লাস্টের সংখ্যা নিয়ে ব্যাকে আসবো। তাহলে এখানে 6, এটা লাস্টের সংখ্যা, এটা আমরা নিয়েছি, আর প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে এটা নিয়েছি, এখন এই 9 নিব, 9 12, এরপরে 18, এরপরে 36। এটা হচ্ছে এই সকল সংখ্যা কিন্তু 36-এর গুণনীয়ক, অর্থাৎ এই সকল সংখ্যা দ্বারা 36কে ভাগ করা যায়। তাহলে এটা আমরা এই শর্ত পর্যন্ত চলে আসলাম, 36-এর গুণনীয়ক পর্যন্ত আসলাম, n এবং 36-এর গুণনীয়ক। এখন আমাদের এই যে শর্তটা বাকি রয়েছে 6 এর গুণিতক, অর্থাৎ 6 এর গুণিতক। গুণিতক কি? এই সকল সংখ্যার মধ্যে 6 এর গুণিতক যেগুলো, অর্থাৎ 6 এর সাথে যেগুলো গুণিতক, অর্থাৎ 6 এর নামও তো আমরা বলতে পারি 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, এরকম 6 দ্বারা বিভাজ্য যেগুলো আমরা সেগুলো শুধু এখন এর মধ্যে দেখো, এর মধ্যে 6 এর গুণিতক, তাহলে 6 এর গুণিতক কোনটা? আমরা এটাকে 6 দ্বারা ভাগ করতে পারবো না, এটাকে পারবো না, এটাকে পারবো না, 6কে পারবো, তাহলে 6, 9কে পারবো না, আবার 12, এটাকে 6 দ্বারা ভাগ করলে 6 দুগুণে 12, তাহলে এখানে হবে 12। তারপরে 18, আমরা 18কে গুণ করতে পারবো 3 6 18, 3 ইন্টু 6, তাহলে 18 হবে। এরপরে 36, তাহলে 36 কিন্তু 6 6 36।
তাহলে এটা কিন্তু এই যে এইটার অ্যান্সার, এইটার অ্যান্সার হচ্ছে এইটা, অর্থাৎ 36-এর গুণনীয়কের মধ্যে যেগুলো 6 দ্বারা বিভক্ত, 6 এর গুণনীয়ক সেগুলো হচ্ছে এটা হবে অ্যান্সার। বলতে আমরা এ এর মান অথবা বি এর মান যে কোনো মান দেওয়া থাকলে আমরা এইভাবে হবে। এরপরে যে শর্তটা রয়েছে, আমরা এই যে এরকম শর্ত রয়েছে, আমরা দেখো এখানে একটা শর্ত এন, একটা এক্স স্কোয়ার এক্স কে স্কোয়ার করলে 9 থেকে ছোট হবে, আবার এক্স কে কিউব করলে 130 থেকে ছোট হবে। আমরা এই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের সামনের কাছে আলোচনা করব। তো আশা করি আমি যেটুকু তোমাদের বুঝিয়েছি, একটু মনোযোগ দিয়ে তোমরা চেষ্টা করো, অবশ্যই তোমাদের কাছে সেটের অঙ্কটা সহজ হবে। তো আমরা এক পর্বে হয়তো শেষ করতে পারবো না, আমরা পরবর্তী পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।